নমস্কার বন্ধুরা, এখন আমি দেখাবো কীভাবে আপনারা পেয়ারা গাছের কলম করবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেখেন। দেখেন, একটা এক বছরে পেয়ারা গাছের চারা নেবেন, নেওয়ার পরে চারা থেকে এভাবে কেটে মাঝখান দিয়ে একটা চিলতো করে নেবেন। আর যে ব্লেডটা দিয়ে কাটবেন ওই ব্লেডটা যাতে নতুন ব্লেড হয়। চিলতো করে কেটে আরেকটা এমন পেয়ারা গাছ, যে পেয়ারা গাছের পেয়ারা খেতে আপনার ভালো লাগে ওই পেয়ারা গাছের থেকে ডালে কেটে নেবেন। এভাবে কেটে যেখান ওটার মধ্যে চোখ থাকে কেটে ওইটাকে এভাবে কেটে, ভালো লাগলে আমার চ্যানেলটিকে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিন এমন ভিডিও পেতে হলে। এই গরম গাছের কিন্তু, ওই পেয়ারা গাছের কিন্তু আপনার এক বছরে ফলন হবে। এভাবে লাগিয়ে নেবেন। লাগানোর পরে একটা ভালো সিন কাগজ দিয়ে ভালোভাবে, যদি আপনার বাড়িতে এটা না থাকে তাহলে আপনি সিন কাগজ দিয়ে পারেন, ভালোভাবে পেঁচিয়ে বেঁধে দেবেন, গিট টাইটভাবে গিট্টু দিয়ে দেবেন যাতে বাতাস না ঢুকতে পারে। আমরা 24 দিন পর আপনাদের সাথে আবার ফিরে আসতেছি। 24 দিন পরে দেখুন, আর 24 দিনের মধ্যে জল দেবেন গাছটার ভিতরে। এই দেখুন সুন্দর একটা ড্যাম মেলেছে গাছটা থেকে। ভালো লাগে সাবস্ক্রাইব করে দিন নতুন নতুন ভিডিও পেতে হলে।